আম্মু।
বলো।
জি আঙ্কেল খালি আমাকে সব খেলার মধ্যে হারায়।
কি বলো, কি খেলাতে হারায়?
এমনি খেলার মধ্যেও হারায়, আবার গেমসের মধ্যেও হারায়।
ঠিক নেই। আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন খেলো, আমি দেখি কেমনে হারায় তোমাকে। যাও, আসতেছি আমি।
জি আঙ্কেল, তোমার সাথে একটা খেলা খেলবো।
কি খেলা?
পাঞ্জা।
গেমসে আমার সাথে হারে যাও বারবার, আর তুমি পাঞ্জায় আমার সাথে পারবা? তুমি তো সবসময় হারো।
না, পারবো।
তুমি কিভাবে হারে যাবো তুমি?
আজকে দেখা যাক কে হারে আর কে জিতে।
তো দেখা যাক।
আচ্ছা।
A few moments later.
এখন কে আসছে?
আমি হারছি।
আমার কত শক্তি! সব খেলার মধ্যে হারলে হবে নাকি?